পার্লারে গিয়ে আর বাড়ি ফিরল না গৃহবধূ। সংবাদে প্রকাশ, মহারানী হিরাপুর এলাকার সিরাজ মিয়ার সুন্দরী স্ত্রী শিল্পী আর তার বারো বছরের কন্যা, ছয় বছরের পুত্র সন্তানকে ফেলে অন্য পুরুষের হাত ধরে পালিয়ে গেছে। এই ঘটনার খবর প্রকাশ হতেই প্রশ্ন উঠেছে, কিভাবে দুই ছেলে মেয়ে ফেলে পালিয়ে গেলেন মা? চোদ্দ বছরের সুখের এক সংসার আবারও পরকীয়া প্রেমে ভেঙে পড়ল। এদিকে মায়ের অপেক্ষায় রাস্তার দিকে তাকিয়ে রয়েছে দুই অবুঝ সন্তান।
তোমার মা কো? কোথায় তোমার মা?
আমি জানি না।
কয়দিন হয়েছে আজকে?
হ্যাঁ, বৃহস্পতিবারে।
কয়দিন হয়েছে তোমার মা মা নাই? গত বৃহস্পতিবারে বাড়ি থেকে বেরিয়েছে, এখনো বাড়িতে ফিরে নাই।
না,
তুমি পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো?
ওখানে।
না খেয়ে থাকতে থাকতে ছোট্ট শিশু দুটির মুখ শুকিয়ে কাঠ হয়ে গেছে।
বৃহস্পতিবারে।
কই আছে এখন মা? কিছু কইয়ে গেছে বাড়ি থেকে?
না,
মানে কি কইয়া বেরিয়েছে বাড়ি থেকে?
পার্লারে যাব।
কয়টার সময় গেছে?
এগারোটা।
এদিন বৃহস্পতিবারে তোমার মা যখন পার্লারে যায় তখন তোমরা কই কই ছিলা?
আমরা সুমকা বাইক।
বাড়িতে আছিলা? কি কইয়া গেছে মা? তোমরা সঙ্গে কথা কইয়া গেছে বাড়ি থেকে বের হওয়ার সময়?
না না
কিছু কইছে না? ফোন করছো মার মোবাইলে?
না, ফোন করলে ফোন ধরে না।
ধরে না। এখন তোমরা কি চাও? তুমি কি চাও?
মাকে চাই।
মা ফোন ধরে না।
না।
তোমার আর কে আছে?
বাবু বাইক।
আর ছোট একটা ভাই আছে।
হুম,
তুমি কোন ক্লাসে পড়ো?
সেখানে।
শুধু অপেক্ষার প্রহর গুনছে কখন তাদের মা ঘরে ফিরে এসে তাদের মুখে দুমুঠো ভাত তুলে দেবে। প্রতিদিন তাদের মা যেভাবে তাদের খাওয়ার জন্য ডাকতো, কেউ আর ডাকে না। পিতা সিরাজ মিয়া নিজেও স্ত্রীকে খুঁজে বেড়াচ্ছেন। ছয় দিন অতিক্রান্ত স্ত্রী শিল্পী বেগমের পর পুরুষের হাত ধরে পালিয়ে গেছে। জানা গেছে এক ঘন্টার মধ্যে ফিরে আসবে বলে এই কথা বলে পার্লারে যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হয় শিল্পী। সময় অতিক্রান্ত হয়ে যাওয়ার পর ঘরে না ফেরায় স্বামী সিরাজ শিল্পীকে ফোনের পর ফোন করতে থাকে। দিন গড়িয়ে রাত হয়ে যাওয়ার পরও যখন স্ত্রী ঘরে ফেরেনি তখন ছুটে যান মহারানীপুর পুলিশ ফাঁড়িতে। পরক্ষণে ছুটে যান উদয়পুর মহিলা থানায়। সেখানে লিখিত অভিযোগ করেন। বুক ভরা আশা নিয়ে ফিরে ঘরে আসেন, হয়তো পুলিশ তার স্ত্রীকে উদ্ধার করে দেবেন। ছয় দিন অতিক্রান্ত হয়ে গেছে, পুলিশের কাছে অনেকবার গেছেন স্ত্রীর সন্ধান পাওয়া গেছে কিনা জানতে, কিন্তু থানায় গিয়ে জুটল শুধু দুর্ব্যবহার।
আমার হ্যাঁ।
শেষে গৃহবধূর স্বামী সিরাজ সন্তান দুটিকে বুকে আগলে নিয়ে চোখের জল মুছতে মুছতে ঘরে ফিরে আসেন। গৃহবধূর স্বামীর ধারণা, এলাকারই আলী মিয়ার ছেলে সাজ্জাদ মিয়ার সঙ্গে পালিয়ে গেছেন শিল্পী। যেদিন পালিয়ে গেছেন ওই দিন নাকি উদয়পুর শহরে দুজনকে দেখাও গেছে।
স্থানীয়রা জানান, পুলিশের ভূমিকায় চরম গাফিলতি রয়েছে, যার কারণে প্রথম চার দিন শিল্পীর মোবাইল ফোনটি চালু থাকা সত্ত্বেও শিল্পীকে উদ্ধার করতে
একটা মেয়ে,
মেয়েটা
পারেনি পুলিশ।
মেয়েটার বয়স বারো তেরো বছর, ছেলেটার বয়স আট বছর।
বিয়ে হয়েছে কত?
বিশেষ প্রতিবেদন, Tripura public opinion news.
দুই হাজার এগারোর লাস্টে বিয়ে করছি।
সন্তান কয়জন আছে?
আমার সন্তান আছে একটা ছেলে একটা মেয়ে।
মেয়েটা
মেয়েটার বয়স বারো তেরো বছর, ছেলেটার বয়স আট বছর। এগারোর লাস্টে বিয়ে করছি।
শ্বশুরবাড়ি কোন জায়গায়?
শ্বশুর বাড়ি হচ্ছে শান্তিবাজার খাসটিলা।